বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর পুলিশ বিজিবির ছোড়া গুলিতে প্রাণ হারান শিক্ষার্থী সহ অসংখ্য খেটে খাওয়া মানুষ। অস্ত্রধারী পেটোয়া বাহিনীর হাতে শহীদ হন পূর্ব রামপুরার জাকির রোডের বাসিন্দা মোসলে উদ্দিন। পরিবারের একমাত্র উপার্জন ব্যক্তিকে হারিয়ে দিশেহারা অন্তঃসত্ত্বা স্ত্রী ও মা রোকেয়া বেগম। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
আগস্ট জুলাই এর গণহত্যার দিনগুলোর মাঝে একটি অন্যরকম দিন ছিল উনিশে জুলাই। সারা দেশ উত্তপ্ত, পুলিশের মুখোমুখি ছাত্র জনতা, নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে নিরীহ মানুষকে। শুক্রবার জুম্মা নামাজের পর টিভি ভবনের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্ম হয়ে যান রামপুরার লন্ডি দোকানের মোসলে উদ্দিন। আন্দোলনে অংশ নেয়া ছাত্রদের পানি ও প্রয়োজনীয় উপকরণ আনা নেওয়ার কাজ করছিলেন তিনি। হঠাৎ পুলিশের ছোড়া একটি তপ্ত বুলেট মোসলে উদ্দিনের বুক বিদীর্ণ করে দেয়।
আমরা সবসময় ইনশাল্লাহ খোঁজ খবর রাখবো এগুলি।
দোয়া করেন, দোয়া করেন ইনশাল্লাহ। মামা শহীদ হয়েছে, বুঝছেন?
শহীদ, হ্যাঁ।
মামা শহীদ হয়েছে, মামার যত গুনাহগারি যা আছে সবকিছু আল্লাহ মাফ করে দিবেন, আপনি টেনশন করেন না।
মৃত মোসলে উদ্দিনকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু তার আগেই সব শেষ। ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ মা রোকেয়া বেগম কান্নাজড়িত চোখে বর্ণনা দেন ছেলে হারানোর ঘটনার।
নামাজ পড়িয়া বাইরিয়া হাঁটা দিছে, হাঁটার মধ্যে তো নেওয়ার হতে শহীদ হয়ে গেল গিয়া। গুলি খাইয়া কইতো আছে আগা মাথা সব সমান নিয়া শক্তিশালী আছিল। কয় বনির ভাই আমি গুলি খাইছি, গুলি খাইছি কই এই বুকটা আছে ধরিয়া কালেমা ভরছে, কালেমা ভরিয়া কোরআন ভরা আরম্ভ করিয়া দিছে। পড়তে পড়তে কয় কোরআন অর্ধেক পড়িয়া লাইছে।
বৃদ্ধ মা, অন্তঃসত্ত্বা স্ত্রী এবং প্রতিবন্ধী একমাত্র সন্তান নিয়ে ছিল তার ছোট্ট সংসার। পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি মোসলে উদ্দিন লন্ড্রির দোকানের আয়ই সংসারের খরচ জোগাতেন। এখন তার পরিবার দিশেহারা, বেঁচে থাকার কোনোই অবলম্বন নেই তাদের।
আমার ঘরও কেউ নেই, বাবাও নাই, সয় সম্পত্তিও নেই, নদী ভেঙে লিয়ে গেছে সব। আজকে ভূতে আইয়া ঢাকা আইয়া কোনো রকম একটু তো ডলে মলে আর চাওয়াতি দেয় এই কোনো রকম এই ডলে এই আর তিনটা আসিল মরিয়া গেছে, আর এই আল্লাহ রাখছে। বাতিটা নিয়ে থুইয়া যায় না কারোরে, বউটার অসুস্থ, কারোর উপরে নির্ভরশীল কেউই।
এদিকে চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী নার্সিন আক্তার তার স্বামীকে হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কায়। সরকারের কাছে তার দাবি, গর্ভে থাকা সন্তানসহ পুরো পরিবারের সুরক্ষা।
উনি তো আমার একমাত্র সংসার চালানোর ইয়ে ছিল। এখন তো আমার সংসার অনেক কষ্টকর হয়ে, ছেলে অসুস্থ, শাশুড়ি আছে, তারপর আমি নিজে চার মাসের অন্তঃসত্ত্বা।
এখন আমি কি কইরা সংসার চালাম, কি করবো না করবো, এটার দাঁড়াবে সরকার নিয়ে আমার কিছু একটা করবো। আমার সংসারে সব দেখাশোনা, ছেলে এরা সব, এর তো অনেক খরচা লাগে, ডাক্তার খরচ, ওষুধের খরচ, এগুলো তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না এখন।
সরকারের যে বিজিবি এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে লাশটা দেওয়ার জন্য দিতে চাচ্ছে না। তারপরে আমরা অনেক তাদেরকে রিকোয়েস্ট করে আমরা বলছিলাম যে এই লাশ নিয়ে আমরা কোনো ধরনের কোনো রকম কোনো কিছু করব না, আমরা সম্পূর্ণ নিউট্রালে থাকবো এবং নীরবে সেটাকে আমরা দাফন করে দিব। তাই অনেক চেষ্টার ফলে আমরা লাশটা নিয়ে আসি। আনার পরে এখানে পূর্ব রামপুরা একটা মসজিদের এখানে তাকে আমরা শায়িত করি।
মোসলে উদ্দিনের মতো শত শত ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে যেন আর পিছিয়ে না পড়ে বাংলাদেশ, এমন প্রত্যাশাও করেছেন এই শহীদ পরিবারটি। Mishuk Howlader, Channel S, Dhaka.